Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিও দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের ভিডিওটা তাহলে দেখতে থাকো। এখন বাজে 7:25। এই যে কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, এই যে বিছানা পরিষ্কার করে নিলাম। চলো এবার রেডি হতে হবে। আজ আমার practicum exam আছে, তো শাড়ি পরে যেতে হবে কলেজে। আর যেদিন শাড়ি পরা থাকে সেদিন আমার মাথায় প্রচণ্ড চাপ পড়ে যায় যেন। ফ্রেশ হয়ে চলে এসেছি। এইবার কফিটা খেতে খেতে শাড়িটা পরবো। শাড়ি পরা না, শাড়ি পরা তো আমার কাছে একটা যুদ্ধের সমান। যদিও বা শাড়িটা সমস্ত কিছু সেট আপ করা আছে, আঁচল ধরা আছে, নিচে কুচিও সেফটি পিন দেওয়া আছে, দুটোতেই সেফটি পিন দেওয়া আছে, তাও আমার পরতে সময় লাগবে, সেটা আমি জানি। চলো এখন আমি কফিটা খেতে খেতে শাড়িটা পরে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। আমি সম্পূর্ণ রেডি হয়ে গেছি। শাড়িতে সমস্ত কিছু লাগানো ছিল, মানে আঁচলে সেফটি পিন দিয়ে লাগানো ছিল, কুচিও সেফটি পিন দিয়ে লাগানো ছিল, তাও আমার এটা পরতে 1 ঘন্টা সময় লেগে গেছে। আসলে আমি বুঝতে পারছিলাম না কোন দিক দিয়ে কোনটা কী ঘোরাবো, সেটাই। এই যে এখন আমি তোমাদের এই যে আমার মাথার ছোটো কিউট কিউট ক্লিপগুলো দেখাচ্ছিলাম, কতটা কি বুঝতে পারছো জানি না। চলো এবার বেরোই, 9টার সময় ট্রেন আছে। সমস্ত কিছু ফাইলপত্রগুলো নিয়ে নিই। এই যে এত কিছু নিয়ে যাব, কারণ কখন কি কোনটা দরকার পড়ে যায়। কালকে এই স্পাইরালটা করিয়ে এনেছি, 20 টাকা পড়েছে।
এতগুলো পেজ নিজেই লিখেছি।
আধার কার্ড নিতে হবে, অ্যাডমিট কার্ড নিতে হবে, practicum exam যেহেতু। আর হাতে দুটো আয়তঘন বানিয়েছি, দেখাচ্ছি দাঁড়াও। দুটো, কারণ একটা বন্ধুর আর একটা আমার, সেটাই। আর একটা আর্ট পেপারে কিছু চার্ট বানাতে হয়েছিল, সেগুলো লাইব্রেরিতে গিয়ে দেখাবো। লাইব্রেরিতে বলতে কলেজের লাইব্রেরিতে। চলো এখন বেরোই।
ট্রেনে উঠে যাওয়ার পর একটা মকা ভাজা কিনেছি, ট্রেনে যেতে যেতেই ওটাই খাবো আজকে, আর তেমন কিছু খাবো না। চলো এখন কলেজে যাই। পাঁশকুড়া স্টেশন নেমে গেছি, আজকে টোটোয় যেতে হবে। এই যে টোটোতে বসে গেছি। আজকে টোটোতে যাওয়ার কারণ বন্ধুদের জন্য 18 পিস বই মেদিনীপুর থেকে জেরক্স করে নিয়ে যাচ্ছি, তো হেঁটে তো যাওয়া সম্ভব না, সেই জন্য টোটোতে যাচ্ছি। তোমরা নিশ্চয়ই জানো যে আমরা পাঁশকুড়া স্টেশন থেকে আমাদের কলেজ হেঁটেই যাই, কিন্তু আজকে বই থাকার কারণে টোটোতে আসতে হলো। এই যে কলেজের মুখের কাছে চলে এসেছি, চলো এবার ক্লাসরুমে যাই। ফার্স্ট আগে লাইব্রেরিতে যাব, তারপর ক্লাসরুমে যাব, কারণ সেখানেই এক্সাম হবে, রোল নাম্বার অনুযায়ী হবে। আমার যদিও বা শেষের দিকে আছে, ওটা নামের লেটার অনুযায়ী হয়, তো আমার টি যেহেতু সেই জন্য শেষের দিকে আছে। চলো এখন লাইব্রেরিতে গিয়ে বসি। আগে কলেজে এসে অ্যাডমিট কার্ডটা নেওয়া হয়নি, সেই অ্যাডমিট কার্ডটাই এখন নিলাম। এই যে বাড়িতে বলেছিলাম না যে আর্ট পেপারে কিছু চার্ট বানিয়েছি, এটাই সেটা, একটা আমার জন্য আর একটা বন্ধুর জন্য, মানে দুটোই সেম, জাস্ট কালারগুলো একটু আলাদা করে রেখেছি যাতে একটু ডিফারেন্সটা বোঝা যায়। এক বন্ধু লুডোর বোর্ড এনেছে, তাকে আয়তক্ষেত্র বোঝাতে হবে, তো সেই জন্য সেই লুডোর বোর্ডটা বানিয়ে এনেছে। আমাদের ম্যাথে তেমন কোনো হাতের কাজ বিশেষ নেই, এই সামান্য কিছুই। আর বাকি বন্ধুরা খুব সুন্দর সুন্দর হাতের কাজ করে এনেছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এক বন্ধু কাগজ কেটে রবীন্দ্রনাথ ঠাকুর বানিয়েছে, আর একজন ডাল শুকনো লঙ্কা দিয়ে প্রাকৃতিক দৃশ্য, আর এই যে কাগজ কেটে ফুল পাতা প্রজাপতি বানিয়েছে, আর এটাও কাগজ কেটে বানানো। দেখতে পাচ্ছ ছবিগুলো কত সুন্দর লাগছে, তোমরা কমেন্ট করে জানিও তোমাদের এগুলো কেমন লাগছে। আর এক বন্ধু তেজপাতা এলাচ দিয়ে এই যে পাখির ছবিটা বানিয়েছে, কেমন লাগছে জানিও কিন্তু কমেন্ট করে। এই যে আরও একজন বন্ধু কাগজ দিয়ে একটা মেয়ের ছবি এঁকেছে। আমার এক্সাম কমপ্লিট, চলো এবার স্টেশন যাই। প্ল্যাটফর্মে ঢোকার সময় এই যে পিচ্চি বাচ্চাটার সাথে দেখা হলো, এর সাথে একটু কথা টথা বললাম। হাসিটা দেখছো কত সুন্দর। এই যে তোমাদেরকে হাইও বলে দিল। চলো এবার প্ল্যাটফর্মে যাই। কলেজ থেকে বেরোনোর পর এই যে 100 ডাল বড়া কিনেছিলাম, এত খিদে পাচ্ছিলো, খাওয়া হয়ে গেছে, আর ভিডিওর কথা মনে নেই। এই যে আর কয়েকটা পড়ে আছে।
এই জাস্ট মেসে এলাম, এখন বাজে 5:37। চলো এবার ফ্রেশ হই, তারপর খাওয়ার ব্যবস্থা করতে হবে। আসার সময় এই যে টক দই কিনে এনেছি, একটু সোয়াবিন ভাজা করে টক দই দিয়ে খাবো। চলো এখন ফ্রেশ হয়ে রান্না বান্না করি। এই যে সোয়াবিনটা এইদিকে সিদ্ধ করতে বসিয়ে দেব, সেই সময় আমি পোশাকগুলো ছেড়ে ফ্রেশ হব। আর এপাশে গ্রিন টি বানিয়ে নিয়েছি, বাইরে প্রচণ্ড ঠান্ডা ছিল, তো এখন গ্রিন টিটা খেতে খেতে রান্নার জোগাড় করি। চলো। সোয়াবিনটা সিদ্ধ করে নুন, হলুদ, লঙ্কা দিয়ে এটাকে মাখিয়ে রেখেছি, সামান্য কর্নফ্লাওয়ারও দিয়েছি। এটা একটু থাকুক, ততক্ষণে পেঁয়াজ, লঙ্কা, টমেটোগুলো কেটে নিই। চলো। সোয়াবিন ভাজা প্রায় হয়ে গেছে, ততক্ষণে আমি টক দইটা ফেটিয়ে নিই, এর মধ্যে সোয়াবিন ভাজাগুলো দিয়ে তারপর খাবো। পেঁয়াজ, লঙ্কা, টমেটো দিয়ে সোয়াবিনগুলোকে ভাজা করে নিয়েছি, এই যে টক দইয়ের সাথে মিশিয়ে নিয়ে খাবো। এটাই হলো আজকে আমার রাতের ডিনার। চলো ডিনারটা করে নিই। আর আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। আবার দেখা হবে পরের এক নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর নিজেদের খেয়াল রেখো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you, good night.